তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বলবো যে বাচ্চা পায়রাকে ছোলা খাওয়ালে কি হয় বা ছোলা খাইয়ে তাড়াতাড়ি কী করে বড় করব। দেখুন বন্ধুরা, এই বাচ্চাটা মুখটা হাঁ করাবেন, ছোলা নেবেন, নিয়ে এইভাবে মুখে দিয়ে দেবেন, ও আস্তে আস্তে খেয়ে নেবে।
কি করছে এটা?
এইভাবে এক সপ্তাহ খাওয়ালে আশা করি পায়রার বাচ্চা বড় হয়ে যাবে। আর পায়রার বাচ্চা ছোলা খাওয়ালে একটাই ইয়ে হয় যে তাড়াতাড়ি বড় হয়ে যাবে ছোলা খাওয়ালে। এইভাবে এক সপ্তাহ খাওয়াবেন ছোলা, পায়রার বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর গলায় আটকে গেলে একটু ঠেলে দেবেন পিছনের দিকে, এইভাবে খাওয়াবেন। আর ওরই জল সিরিঞ্চি করে নিয়ে নিয়েছি, ছোলা ভেজানোর জল, ওটা এক সিরিঞ্চি দিয়ে দেবেন, এটা মুখটা হাঁ করে।
খুব সহজেই খেয়ে নিল। একটু পেটটা ফুলে গেছে, একটা পেটটা কম ফোলা আছে, একটু খাইয়ে দিলে হয়ে যাবে ঠিক। তো এইভাবে খাওয়াবেন তো পায়রার বাচ্চা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর খাওয়ালে খুব ভালো হয় ছোলা পায়রার বাচ্চাদের। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিও থাকলো আজকে।